কাজ করুন ভাই, আমার একটা ফুল দেন।
কোনটা দিল?
এই, এটা দেন, এটা দেন।
ধরেন।
এটা কি দিলেন ভাই?
তবে এইটা কি দিলেন?
টাকা।
কয়টা?
বিশ টাকা।
তার বিশটা দিলে তো ফুল পাইবেন কি, ফুলের ডেগা পাইবেন আপনি। তার ডেগাটাই রাখেন।
মানে কি আপনার ফুলের দাম কত?
একশো টাকা।
ফুলের কত?
একশো টাকা।
একশো? কম কত?
কেমন কি মাছ বেচতে আইছেন?
বুঝছি, আপনি বানাইছেন না?
কে মুই বানাম কে?
ম্যাটেরিয়ালটা কি দিছেন বানানোর সময়? মানে কাঁচামাল আছে না, কাঁচামালটা কি দিছেন?
কে মানুষকে কি ফুল বানাইতে পারে?
কে বানায়?
ফুল বানাইছে আল্লাহ।
ও আল্লাহ বানাইছে, আচ্ছা। তাহলে আপনি মনে হয় চারা লাগাইছিলেন না?
কে মুই সারা লাগছেন?
চারাও লাগান নাই? পানি দিচ্ছেন?
না।
ও ফুলে পানিও দেন নাই? ও তাহলে আপনি ওই যে বাগান থেকে ফুল কেটে নিয়েছেন না ভাই?
কেমন কি মারলি যে মুই ফুল কাটতে নিবেছ?
তার মানে আপনি এটা বানান নাই, আপনি এটা লাগান নাই, আপনি এটাতে পানি দেন নাই, আপনি এটা কাটেনও নাই। ভাই তাহলে টাকাটা আমি আপনার কেন দেবো বলেন ভাই? এই টাকাটা তো আপনারা দেওয়াটা ভুল হবে, আর এই ফুলটাও তো আপনারা দিব না। আমি আর মসজিদে যাব, আল্লাহরে ধন্যবাদ জানাবো, জানাই মসজিদে বিশ টাকা দান করবো, আর যে তিনজন কাজগুলো করছে তাদের জন্য দোয়া করবো ভাই, ঠিক আছে? ভালো থাকেন ভাই, আসি। হ্যাঁ, কিছু মনে করেন নাই তো? কিছু মনে করেন না ভাই, আসি।
ওকে এদিন পরে বলতে বানাই চললি এলে হা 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 এ ভাই এ মোটা ও ভাই।
ভাইয়া পাখির দাম কত?
আপু ওটা তো জোড়া চোদ্দোশো টাকা।
দুইটা পাখি আছে?
হ্যাঁ বাকিগুলো বিক্রি হয়ে গেছে।
দেখি তো পাখিগুলো তো অনেক সুন্দর। কি সুন্দর।
আপু টাকাটা?
উম, ভাইয়া পাঁচটা মিনিট ওয়েট করো আমি তোমাকে টাকাটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
Okay thank you. Hello.
কি ব্যাপার, এত দৌড়ে আসছো কেন?
Happy Valentine's Day my queen.
Thank you so much, happy Valentine's Day.
Thank you.
কিন্তু তুমি এরকম দৌড়ে আসছো কেন, হাঁপাচ্ছ কেন?
ও আর বলো না, ফুল।
হ্যাঁ।
ফুল হলো ভালোবাসার প্রতীক, আল্লাহ প্রদত্ত একটা সুন্দর জিনিস, তাই না?
হুম। হুম।
এই জিনিস টাকা দিয়ে কিনতে হবে?
তুমি টাকা দাও নাই?
না, টাকা না দেবো।
তুমি ফুল চুরি করে নিয়ে আসছো?
চুরি কেন করব? আমি ওই ছেলেটাকে বুঝাই বলছি, ও তখন বুঝছে। আমি ওর কাছে ফুলটা নিয়ে একটু হাঁটা ধরছি, ও আবার কি যেন বলতে আসে। আমি ভাবলাম যে ওর সাথে কথা বলতে গেলে তোমার কাছে আসতে দেরি হয়ে যাবে না, এই জন্য দৌড় দিছি।
যাই হোক, চোদ্দোশো টাকা দাও। আহ, আমি পাখি কিনেছি, পাখির বিলটা দিতে হবে।
তো পাখি কই?
পাখি তো আমি উড়াই দিচ্ছি।
মানে
মানে এটা ছিল তোমার পানিশমেন্ট। টাকা দাও, চোদ্দোশো টাকা।
ও।
আর এই ছেলেটা অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে, তাও না?
দিচ্ছি। চোদ্দোশো না?
হুম।
আচ্ছা, চোদ্দোশো টাকা। কত? চোদ্দোশোই কম টম? আচ্ছা আচ্ছা, চোদ্দোশো। একটা কথা বলি, তুমি আমাকে জাস্ট কয়েকদিনের জন্য বারোশো টাকা লোন দিতে পারবা?
হুম?
মানে আমা- আমার কাছে দুইশো বিশ টাকা আছে, বিশ টাকা তো বাসে যাওয়ার সময় লাগবে, হ্যাঁ? আর দুইশো টাকা দিয়ে আমি বারোশো টাকাতে দিয়ে দিই, আমি আমি দিয়ে দিব, প্রমিস।